9 মে 2025 সালে বস্ত্র ও পাট মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 40, সময় ছিল 60 মিনিট বা 1 ঘন্টা। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে সীতার বনবাস কার রচনা? সীতার বনবাস এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? শশব্যস্ত এর ব্যাসবাক্য হচ্ছে শশকের ন্যায় ব্যস্ত। শশক মানে হচ্ছে খরগোশ, অর্থাৎ খরগোশের ন্যায় ব্যস্ত। এখানে এই ব্যাসবাক্যের কথাটি সত্য, তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য, প্রাচ্য এর বিপরীত শব্দ হচ্ছে পাশ্চাত্য। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে আলোয় আধার কাটে, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে আলোয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা আধার কাটে? আলোর দ্বারা। তাহলে আলো হচ্ছে এখানে উপায়, এটা হচ্ছে করণ কারক এবং এখানে অন্তস্থ আছে, তাহলে এখানে সপ্তমী বিভক্তি, অর্থাৎ করণ কারকে সপ্তমী বিভক্তি। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি? ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্তই মন্দভাগ্য। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে কর দান করে যে, এক কথায় কি? এর এক কথায় প্রকাশ হচ্ছে করদ। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে কোনটি শুদ্ধ বানান? অদ্যাপি শব্দের শুদ্ধ বানান হচ্ছে অ দয়জফলা আকার পয়রস্যি, অদ্যাপি। 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। ষষ্ঠী, ষষ্ঠী এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষষ্ঠ যুক্ত দীর্ঘ ই, ষষ্ঠী। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নোক্ত বিষয়ে চারটি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন। শিষ্টাচার, শিষ্টাচার নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on road safety, অর্থাৎ রাস্তার যে সড়কের যে নিরাপত্তা সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। ইচ্ছা থাকলে উপায় হয়, where there is a will there is a way. তার হাতের লেখা ভালো, his handwriting is good. তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। He is suitable dash the post, he is suitable for the post, অর্থাৎ সে এই পোস্টের জন্য উপযুক্ত। She is fond dash sweets, she is fond of sweets, অর্থাৎ মিষ্টি তার প্রিয়, ফন্ড অফ মানে প্রিয়। We learn dash mistake, we learn from mistake, অর্থাৎ ভুল থেকে আমরা শিখি।
শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? অর্থাৎ এখানে আমাদের মুনাফার হার বের করতে হবে। এখানে মুনাফা দেওয়া আছে, আসল টাকা দেওয়া আছে এবং বছর বা সময় দেওয়া আছে। আসল টাকা হচ্ছে 3000 এবং সুদ হচ্ছে 1500 এবং সময় এন হচ্ছে 5 বছর। আমরা সরল সুদের ক্ষেত্রে জানি I equal to PNR। তাহলে আর এর মান আমরা বের করবো, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট। তাহলে I by PN, এখানে আই হচ্ছে 1500 বাই 3000 গুণ 5, অর্থাৎ 10% সুদের হার। 9x² minus 9x minus 4 কে উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে এটাকে আমরা ভেঙে লিখব 9x² minus 12x plus 3x minus 4। এখান থেকে আমরা 3x common নিলে থাকে 3x minus 4 plus এখান থেকে 1 কমন নিলে থাকে 3x minus 4। এখান থেকে আমরা দুইটা উৎপাদক পেলাম 3x minus 4 এবং 3x plus 1। 15 নম্বর কোশ্চেনটি হচ্ছে বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ এবং একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। 16 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর দিন। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি চট্টগ্রামে অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? জাতীয় স্মৃতিসৌধ 84 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। বরেন্দ্রভূমির মাটির রং কি রূপ? বরেন্দ্রভূমির মাটির রং হচ্ছে ধূসর ও লাল। বাংলাদেশের দক্ষিণের সীমানা কোনটি? বাংলাদেশের দক্ষিণের সীমানা হচ্ছে বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড় জাতি। শেরশাহ কবে জন্মগ্রহণ করেন? শেরশাহ জন্মগ্রহণ করেন 1472 সালে। কোন মোগল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? সম্রাট হুমায়ুন বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস হচ্ছে 7 সেপ্টেম্বর। দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার অন্তর্গত। কত সালে বঙ্গ ভাষানুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? 1850 সালে বঙ্গ ভাষানুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়। এই ছিল বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।